আমি এখন লালন শাহ ব্রিজের উপরে পাবনা জেলার লালন শাহ ব্রিজ করছে এখানে, তার উপর দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি। দেখলে তো আপনারা তো বুঝতে পারছেন, ওই পাশে আছে ট্রেন লাইন, ট্রেনের রাস্তা দিয়ে ট্রেন চলাচল করে এবং আমি সেটাই দেখাচ্ছি আপনাদের মাঝে। সামনে হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে বিদ্যুৎ তৈরি করা হয়, তাদের সবকিছু ইয়ে দেখাচ্ছে এবং সরঞ্জাম অনেক কিছু আছে এখানে, সেটাই আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করছি। এবং ব্রিজটা কেমন কিভাবে করছে এবং এর উপর দিয়ে কেমন গাড়ি যাচ্ছে এবং সাইডগুলো কেমন আছে, নদীর সাইড এবং ব্রিজের এগুলো, সেটাই আপনাদের মাঝে দেখাচ্ছি। আমি দেখাতে যেয়ে আমি সবকিছু পরিবেশন করে আপনাদের কাছে ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। একটা কথা না বললেই নয়, আসলে বিদ্যুৎ আমাদের পুকুর খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা না থাকলে অনেক কিছুই করা সম্ভব নয়। যেমন এখন যে তাপমাত্রা পড়ছে, আসলে এই বিদ্যুৎ না থাকলে আমরা কখনো ভালোভাবে থাকতে পারতাম না। এবং বিদ্যুতের মানুষ এখানে কত মানুষ কাজকর্ম করে এবং এখানে বিদেশিরা এসে কাজ করে। এখানে আছে আসলে রাশিয়ান পাড়া নাম বলে আছে, এখানে অনেক লোকই রাশিয়া থেকে এখানে এসে কাজকর্ম এবং তাদেরই প্রজেক্ট হিসাবে কাজকর্ম চলে। এখানে সামনে বিদেশিরা অনেক লোক আছে, এখানে বিদেশিদের অনেক কাজকর্ম চলে এবং বিদেশিরা কাজ করে এখানেই। এবং এখন তাদের লাঞ্চ টাইম, তারা এখন খাওয়া দাওয়া করতে চলে যাচ্ছে তাদের বাসার উদ্দেশ্যে। এবং সেই এলাকা দিয়েই আমি যাচ্ছি পাবনা জেলা থেকে, আমি এখন রংপুর জেলার।